তুমি নিজেকে নিজে যদি সংশোধন না করতে পারো, তাহলে বান্দা তোমাকে অন্য কেউ বাঁচাইতে পারবে না। দুনিয়ার জমিনে বান্দা তুমি বাঁচতে পারো টাকার জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে, কিন্তু বান্দা আল্লাহ তাআলার আদালতে যখন তুমি দাঁড়াইবা, তখন বান্দা তোমার বেটাগিরি আর বাহাদুরি ক্ষমতা বান্দা তোমার কিছুই ওই সময় কাজে আসবে না, সবগুলাই হবে আল্লাহ তাআলার আয়ত্তে। এই জন্য বান্দা সময় থাকতে ধরো পাল, বান্দা সময় গেলে তোমার কোনো কাজে আসবে না, কাজে আসবে না। এই জন্য বান্দা তুমি এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। বান্দা তুমি যদি সাবধান না হও, বান্দা তোমার কপালে তুমি কোরাল মারবা, তোমার পায়ে তুমি কোরাল মারবা। এই জন্য বান্দা অন্ধকার কবরের কথা স্মরণ করো, কারণ বান্দা কবরের আযাব বড় কঠিন আযাব। ওই আযাব বান্দা তুমি কিছুতেই সহ্য করতে পারবা না। কারণ বান্দা আল্লাহর রাসূল বলেছেন কবরের আযাব বড় কঠিন আযাব হবে। ওই কবরের আযাব থেকে বান্দা তুমি কেউ রেহাই পাবা না। বান্দা ওই কবরের আযাব থেকে বান্দা কিছুতে বাঁচতে পারবা না। কারণ বান্দা আল্লাহর পয়গম্বর বলেছেন, তোমার সঙ্গে তোমার কবরে তোমার আদরের সন্তান যাবে না, তোমার সঙ্গে তোমার আদরের স্ত্রী যাবে না, তোমার সঙ্গে তোমার বাবা যাবে না, তোমার সঙ্গে তোমার আত্মীয় স্বজন বান্দা কেউ যাবে না, কেউ যাবে না। এই জন্য বান্দা তুমি এমনটা ভাইবো না, বান্দা টাকার জোরে ক্ষমতার জোরে বাঁচতে পারবা, বান্দা তুমি জ্ঞানের জোরে বাঁচতে পারবা না রে আল্লাহর গোলাম। টাকার জোরে যদি বাঁচতে পারতো, ক্ষমতার জোরে বান্দা যদি বাঁচতে পারতো, তাহলে ফেরাউন বাঁচতে পারতো। বান্দা জ্ঞানের কারণে যদি বাঁচতে পারতো, তাহলে বর্তমান বিশ্বের যে বড় বড় জ্ঞানীরা আছে তারা বাঁচতে পারতো। বান্দা কবরে যাওয়ার আগে হায়াত যতদিন আছে ততদিন তোমার বেড়াগিরি আর বাহাদুরি, বান্দা হায়াত শেষ কবরে চলে গেছো, বান্দা তোমার কোনো কাজে তোমার কোনো ক্ষমতায় কাজে আসবে না। এই জন্য তুমি ভাইবো না যে টাকার জোরে ক্ষমতার জোরে তুমি বাঁচতে পারবা, কারণ তোমার মতো কত টাকাওয়ালা পয়সাওয়ালা দুনিয়াতে ছিল, আজকে তারা অন্ধকার কবরে মাটির সঙ্গে মিশে গেছে, তাদের কোনো অস্তিত্বই দুনিয়ার জমিনে নাই।
এই জন্য বান্দা, তুমি এখন ভাবতে পারো যে তোমার বাবা বড় নামাজি, তোমার মা বড় আল্লাহওয়ালা, তোমার পীর সাহেব বড় আল্লাহওয়ালা, তোমার দাদা বড় নামাজি, তোমার নানা বড় নামাজি আল্লাহওয়ালা। বান্দা, তুমি তাদের দোহাই দিয়ে বেঁচে যাবা না বান্দা, না, তাদের দোহাই দিয়ে তুমি বাঁচতে পারবা না। তুমি তোমার দাদার দোহাই দিয়ে বাঁচতে পারবা না, তুমি তোমার নানার দোহাই দিয়ে বাঁচতে পারবা না, তুমি তোমার পীর সাহেবের দোহাই দিয়েও বান্দা তুমি বাঁচতে পারবা না। যদি বাঁচতে পারতো তাহলে নবীর বংশের মানুষরাই বাঁচতে পারতো। সাহাবায়ে কেরামরা এত চিন্তা করতো না বান্দা, ওই যে আল্লাহওয়ালারা এত চিন্তা করতো না। বান্দা তুমি দেখো, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবিয়া বান্দা হযরতে আবু যর একটা ঘটনা বর্ণনা করেছেন। বান্দা, কেউ যে কারো দোহাই দিয়ে বাঁচতে পারবে না। বান্দা, তুমি ঘটনাটা একটু খেয়াল করে তুমি শোনো। আল্লাহর পয়গম্বর, পয়গম্বরের আদরের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন ছেড়ে দিছে। বান্দা, প্রাণ বায়ুটা বের হয়ে গেছে। এখন বান্দা দেখা গেল একদল সাহাবী দৌড়ে গেছে গরম পানি করার জন্য, আরেক দল চলে গেছে ওই যে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, আবার আরেক দল চলে গেছে কবরস্থান খনন করার জন্য। কিছু সংখ্যক লোক দেখা গেল সাহাবায়ে কেরাম ওই যে কবরস্থান খনন করছে, সুন্দরভাবে কবরস্থান খনন করার পরে কবরস্থানের কাজ শেষ হয়ে গেছে। এই জন্য দেখা গেল সমস্ত সাহাবীরা যে যে বাড়ির দিকে রওনা দিয়ে দিছেন। ওই সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী ছিলেন যার নাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই যে কবরস্থানের পাশে কোনার মধ্যে দাঁড়ায় গেছে, দাঁড়ায়া আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা গেল ওই কবরস্থানের কোনায়, ওই কবরস্থানের কোনায় দাঁড়ায়া আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা গেল ওই কবরকে প্রশ্ন করতে শুরু করে দিল, এরে কবর, তোমার মাঝে আজকে যাকে রাখা হবে সে কিন্তু সাধারণ কোনো লোক না। এরে কবর, আমি পয়গম্বরের কাছে শুনেছি তুমি কবর নাকি বড় ভয়ঙ্কর একটা ঘর, তুমি কবর নাকি বড় মারাত্মক একটা ঘর, তোমার কাছে কেউ ছাড় পায় না। আমি আল্লাহর পয়গম্বরের কাছে শুনলাম তুমি কবর নাকি মারাত্মক একটা ঘর। এরে কবর, তুমি কি জানো আজকে তোমার মাঝে কাকে রাখা হবে? তুমি কি জানো?